সন্ধ্যাবেলা এখন দেখো
আমার জামাইবাবুর ফুচকার ব্যবসা, তো তার জন্য আমরা দেখো এখানে পুরো ফুচকার দোকান নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। দেখো পুরো আমাদের বাড়ির মতো, দেখতে পেলো তো? তো ফ্রেন্ডস, আমাদের চিকেন চাউ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি থেকে গিয়ে তোমাদেরকে জানাবো কিরকম খেতে লাগলো। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। হঠাৎ করে রাস্তার মাঝখানে দেখে খুব অবাক হচ্ছে হয়তো তোমরা। তো আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি বনগাঁতে। তো এতটাই ব্যস্ত ছিলাম বাড়ির থেকে যে ইন্ট্রোটা নেওয়া হয়নি, তার জন্য এখানে দাঁড়িয়ে ইন্ট্রোটা নিয়ে নিলাম। আর চলো তোমাদেরকে দেখাই আমার সঙ্গে কে কে আছে। এই যে আছে আমার হাজবেন্ড আছে, আমার সোনা আছে, আর আছে আমার দেওর।
অর্ক টাটা টাটা বলো, কোথায় যাচ্ছি আমরা?
তো ওরা আসছে, তো চলো ওদের জন্য আমরা ওয়েট করছিলাম। তো ওই যে আসছে, মাই আছে ওই গাড়িতে। চল টানা চল। এই যে আমাদের নতুন স্কুটিতে করে যাচ্ছে মাই, টাটা হাই করো।
এত লেট হলো কেন?
ওইখানে হচ্ছে লরি দাঁড়িয়ে পড়লো না, লরি আবার
আচ্ছা চলো, ওঠো ওঠো ওঠো। চল। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তোমরা অনেকেই বলো যে আমাদের বাড়িটা তোমাদের খুব ভালো লাগে, তো আমরা কোন বাড়িটা দেখে আমাদের বাড়িটা করেছিলাম চলো সেটাই তোমাদের দেখাবো। কই আসছে আসছে, একটুখানি ওয়েট করুন। হ্যাঁ, আমি ভালোবাসি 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 তোমাকে।
মুখটা
এবার ওই যে চলে এসছে। এরকম ডিজাইনের বাড়ি কিন্তু আশেপাশে আরো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু পুরোটা ওরকম হয়নি, ওর মতো কিছুটা। আর আমাদের বাড়িটা পুরো ডিটো একদম ওই বাড়ির ডুপ্লিকেট। তো এই যে চলে এসছে, দেখো পুরো আমাদের বাড়ির মতো, দেখতে পেলো তো? তো আমাদের বাড়িতে রেলিং গুলো এখনো লাগানো হয়নি, যার জন্যই। তো চলো এবার আমরা মাসির বাড়িতে যাবো, সোজা মাসির বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে গাইস। ফাইনালি আমরা চলে এসেছি মাসির বাড়ি। আর অর্ক তো আস্তে আস্তে রাস্তায় ঘুমিয়েও গেছিল, এখন আবার ঘুম থেকে। আচ্ছা বাবা খুলে দেবো, খুলে দেবো।
আগে খুলে দাও তারপর
এই যে কে আবার টুপি মাথায় রাখবে না, চলে আসছে না।
আমার মুজাও
আস্তে আস্তে ওঠো, আস্তে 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 আস্তে।
আচ্ছা আচ্ছা সব খুলে দেবো, সব খুলে দেবো। তোর বাবা কি করে গিরে দোষে দেখো টুপিটা। চলো ঘরে যাই,
একদম মুজা মুজা খুলে নি তারপরে।
বুঝলো ঠান্ডা লাগবে শোনা, তাহলে তো তুমি হাতটা বের করো, হাতটা বের করো, হাতটা বের করো,
ঠান্ডা লাগবে বাবা, খুলো না, খুলে।
হাতটা বের কর।
কোনটা?
এটা তো অনেক।
কই কই কি করবা, কি করবা বলো আমাকে, বলো বলো।
খাবে
না ও খেয়ে নেবে না অর্ক, ও অর্ক
হ্যাঁ অর্ক খাবে এখানে।
খাবে
খাচ্ছে এখান থেকে। হ্যাঁ
ও বা তোমার কি ভীষণ খিদে পেয়েছে? দেখি তো, তোমার তো এখনো দেয়নি বাবা, ওটা তো বাবার।
দেশে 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 এসো নাই।
ও আর কোনো ব্যাপার না, ওর খিদে পাবে, ও ঠিক ওর টাইম মতো খাওয়া দাওয়া করে।
ওয়ার্কার খাওয়া ওয়ার্কার বলা লাগবে না।
দেখিস
কালকে কালকে আবার কর।
ভগবান। দেখো আমি বললাম খাবো না, সে আমারে দিল, আমি ডায়েট করছি।
আয় বস এখানে, বস এখানে, বস এখানে বস।
খা, আমাদের কমেডি খা।
ভাই এটা তুই খা ভাই, আমার কাছ থেকে খাচ্ছে, তুই এটা খা।
তাই কেন বর্ষা ডায়েট করে? ওরে বাবা ভালো যে। কি এগুলো ঘি?
কোনো রসমালাই।
ও রসমালাই।
600 600।
দই ঢেলে মেপে নাও না কে দিদি, দই ঢেলে মেপে নাও, একদিন করে ব্যস্ত না
কত করে বলছো? 90?
দই খেয়ে দেখো।
হ্যাঁ, ওটা হলো 90, আর এই ছোটগুলো বলগুলো 20 টাকা করে।
20 টাকা করে।
তাও ছোট। ও তা সবাই আবার খাবে।
হুম, ওই জন্য তো বললাম।
ছোটোতে বড় নেয় না। ঘি দেবো একটা ভালো পাতা।
ও না, ঘি তো আমরা কেউই খাই না, রসমালাই নেবে বলছে, ওই দাও।
না, এটা কি রে দই
দই।
ওই দই
ধর তাহলে।
খেয়ে দেখ কিরকম লাগে।
আরে ভালো দই, আমি আসি তো
মাসিরা কোনোদিন নেওনি মাসি?
ছোট।
ও
আরে না, দিদিকে জিজ্ঞাসা আমি আজকে তো দই
ও তাহলে ঠিক আছে।
কমে কথা বলে না দিদি, আমি বেশি দাম নেই না, এই কথা বললে পরে তাহলে হয় না।
এই ভিডিওটা জানো তো অনেক দিনকার আগের, আমার দেওর যখন বাড়ি এসেছিল, আমরা সে যে মায়াপুর গেছিলাম মনে আছে? সে মায়াপুর যাওয়ার আগে মাসির বাড়িতে গেছিলাম জানো তো। এখনও মায়াপুর যাওয়ারও কিছু ব্লগ ভিডিও আছে, ভাবছি সবগুলো এডিট করে একবারে ছেড়ে দেবো। মানে একবারে বলতে 1-2 দিন পর পর। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা এই কদিনে দেখে নাও, ঠিক আছে? আর কি বলতো, তোমরা না আমাকে আর ইমোশনাল করো না, আমি আর তোমাদের মাঝে থাকবো না, আমি ইউটিউব ছেড়ে একেবারেই বেরিয়ে যাব, কারণ ইউটিউবের জন্য প্রচুর সমস্যা হচ্ছে। তোমরা কি চাও বলো আমাদের মধ্যে কোনো রকম সমস্যা হোক, আমার লাইফে কোনো রকম অশান্তি হোক, টেনশন হোক? অবশ্যই তোমরা চাও না যারা আমাকে ভালোবাসো। তো প্লিজ তোমরা আমাকে কেউ আর পিছু টান রেখো না, মন খারাপও করো না। আমি জানি যে হাতে গোনা ওই দু একজন হয়তো আমার ভিডিও দেখতে পছন্দ করো, তো তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার পুরোনো ভিডিও দেখো। আর তাছাড়া আর কী বা বলবো বলো। তো দেখো মাসির বাড়িতে এসে কিন্তু আমি আবার একটা শাড়ি কিনতে চলে আসলাম। ওই যে লাল শাড়িটা দেখতে পাচ্ছ, ওই লাল শাড়িটাই আমি নিয়েছিলাম। তারপর মাসির বাড়িতে এসে দেখো দিদি রান্না বান্না করেছিল, আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম, তার মধ্যে আমার অর্কসোনা উঠে গেছিলো। তো ফ্রেন্ডস আমরা খাওয়া দাওয়া করে একটুখানি সবাই মিলে গল্প টল্প করছিলাম, তো খেতে খেতে না অর্ক উঠে গেছিলো, যার জন্য তোমাদের সঙ্গে আর মানে শেয়ার করতে পারিনি। তো আমাদের আজকে মেনুতে ছিল অনেক কিছু গাইস, ডাল ছিল, ইলিশ মাছ ছিল, তারপরে চিকেন ছিল, মাটনও আছে, কিন্তু মাটনটা হবে রাতের বেলা। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমাদের একটা দিদির বাড়িতে যাব। আর এদিকে আমার দেওর মশাই কিছু ভিডিও আমাকে ধরে দেবে, মানে আমি একটু রিলস করবো সেটা ধরে দেবে, যার জন্য এসছে। তো চলো আগে সেগুলো করে নিই, তারপর দিদিদের বাড়ি থেকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এ ওইটা তাহলে কি?
তাকাও, কি করতে আসছো?
মিষ্টি নিতে দিদি বাড়ি যাবো তোর জন্য।
তো বললাম একটু আগে দিদির বাড়িতে যাবো, তার জন্য মিষ্টি নিচ্ছি। আর এই দুটো কে খাবে?
এগুলো মাই একটা খাবে, অর্ঘ একটা খাবে, মায়ের পছন্দের এটা।
তুমি খাবা না?
না আমি খাবো না। চলো আজকে অনেক মিষ্টি।
আমাকে দিবা না?
তুমি খাবা মিষ্টি?
আমাকে
না খাও।
না খাবো না, আমি তো মিষ্টি খাই না। তো চলো খাওয়া দাওয়া করে এখন দিদিদের বাড়িতে যাবো, যার জন্য মিষ্টি নিতে আসলাম আমরা এখানে।
হ্যাঁ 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 ঠিক আছে, ওই কাগজ।
তো চলো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আমরা সোজা যাবো দিদিদের বাড়িতে। আর এখানে প্রচুর রকমের মিষ্টি আছে, তো আমি তো কোনো মিষ্টিই খাই না গাইস, তোমরা জানো। তো চলো, চুল চুল পুরো কেমন হয়ে গেছে বাইকে বসে।
হুম, 40 টাকা, 40 টাকা। আর দুটো 5 স্টার দিন।
ওই একটাই 40 টাকা নিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো 5 স্টার দিন। তাহলে হচ্ছে তোমার হ্যাঁ লেগ পিস রাখো তাহলে। চলো দিচ্ছি।
তো দেখো আমরা কিন্তু দিদিদের বাড়িতে চলে এসেছি। আর এই যে চলো তোমাদেরকে দেখাবো আমার দিদির ঘরটা কতটা সুন্দর। তো দেখো এত সুন্দর করে সাজিয়ে রাখে না, তোমাদেরকে কি বলবো, হেভি হেভি। দেখো আলনায় শাড়ি ঠাড়িগুলো কত সুন্দর ভাঁজ করে। আর শুধু জিনিসগুলো তোমরা দেখো জাস্ট, এত জিনিস ঘরের মধ্যে, বাবা গো। চলো তোমাদেরকে দেখাই। আমার বাড়ির হোম ট্যুর তো দিতে পারলাম না, দিদির ঘরের হোম ট্যুরটা দিয়ে দিলাম। পুরো এত সুন্দর করে জিনিসপত্রগুলো সাজিয়ে রাখে না, খুব ভালো লাগে। আর এইগুলোকে দেখো, পুরী গেছিল কিছুদিন আগে, তো পুরীর থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসছে।
ওই কাপ দুটো।
না সব না, শুধু নিচের এই জিনিসগুলো নিয়ে এসছে, আর এগুলো তো ছিল। আর এই যে আমরা আসবো বলে এই যে সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে রেখেছি গাইস। আর এই যে হচ্ছে আমাদের গুড্ডু, গুড্ডু আমার জন্য ওয়েট করছিল, সকাল থেকে ওয়েট করছিল আমার জন্য, মামি আসবে তাই। আচ্ছা, আর এই যে আমার মাই অর্ক, মাই এসে থেকে বলছে বাড়ি যাব বাড়ি যাব বাড়ি যাব, তাই না বাবা? তো গাইস দেখো দিদিদের বাড়ি এসে এখন চা খাচ্ছি, দিদি আমাদের জন্য চা করলো। আর আমার জন্য তো ডবল কষ্ট করে, ওদের জন্য দুধ চা, আমার জন্য আবার লিকার চা। আর আমি এসব বিস্কুট খাই না বলে আমার জন্য দেখো মাই কত বদ, এখন নিমকির বেলাটা সরিয়ে আমার কাছে বিস্কুটের বেলাটা দিয়ে দিল। দুষ্টু
আর দুষ্টু কি করছো? দুষ্টু চা খাইছো? দুষ্টু বলছি কেন?
দুষ্টু না গুড্ডু, গুড্ডু একটু কথা বলো।
গুড্ডু, গুড্ডু কিন্তু ভালো নাচতে পারে।
গুড্ডু তোমার নাচ হ্যাঁ আমি ক্যামেরায় দেখাবো সবাই, ঠিক আছে? ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে গুড্ডু নাচ দেখাবো, ঠিক আছে?
নাচবা তো?
দেখতে থাকো।
এবার তোমরা কি এই যে ফুচকার পুরো দোকান নিয়ে বসলে নাকি সন্ধ্যাবেলা এখন?
আমার জামা কাপড় ফুচকার ব্যবসা, তো তার জন্য আমরা দেখো এখানে পুরো ফুচকার দোকান নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
দেখো
আর আমার দিদি দেখো আমাকে স্পেশাল ভাবে চাটনি ফুচকা বানিয়ে দিয়েছে গাইস, হেভি লাগে খেতে, দারুন দারুন।
দেখো, খাও খাও খাও। হুম
নে মিষ্টি মাই নাও।
ভালো খাবি না?
আমি জল ফুচকা খাবো না।
চাটনি
আয় চলে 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 চলে।
তো ফ্রেন্ডস আমরা দিদিদের বাড়ি থেকে এখন সোজা চলে আসলাম পাঁচফোড়নে বনগাঁয়।
তো এইখানে নাকি খাবার দাবারগুলো খুব টেস্টি, তো আমরা তো কখনো খাইনি, আজকে খেয়ে দেখবো, তোমাদেরকেও জানাবো যে খাবারগুলো কেমন। তো আমি তো ভিতরে গিয়ে 2 প্লেট চিকেন কি অর্ডার দিয়েছি, চিকেন চা অর্ডার দিয়েছি, তো সেটা এখন রেডি হচ্ছে, আমরা নিয়ে যাব।
ঠিক আছে,
কি করছিস তুই? এদিক তাকায় বল, এদিকে তাকায় বল, কি করছিস?
তুমি কি খাবা বলো? চাউমিন বলো, চাউমিন।
কান কান
কি পাগলের মতো বলছে। আমরা অর্ডার দিয়ে বসে আছি, তো অর্ক এমন স্টাইলে বসেছিল, তাই তোমাদেরকে একটু দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। বসো বসো বসো, সেভাবে বসো, একটু এরকম করে বসো। দেখো আমি বসবো না, আমার ডেকে ডেকে বলছে এখানে বসো বসো, তাই আমি ওর পাশে এসে বসলাম। তো ফ্রেন্ডস আমাদের চিকেন চাউ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি থেকে খেয়ে তোমাদেরকে জানাবো কিরকম খেতে লাগলো। তো চলো তাড়াতাড়ি বাড়ি যেয়ে, প্রচুর কষ্ট হয়ে গেছে।
হাত মাছ পাকেছে বাবা, হাত মাছ পাকেছে, হাত মাছ পাকেছে।
হুম হুম হাত মুছবা? কি দিয়ে হাত মুছবা বলো?
আমি
না মাহি, তো রেডি?
বাড়ি যাবো, প্রচুর কষ্ট হচ্ছে, আর পাচ্ছি না।
একবার দিদির বাড়ি, একবার মাসির বাড়ি।
একবার মাসির বাড়ি সত্যি প্রচুর কষ্ট হচ্ছে, আমি বাড়িতে গিয়ে আগে ফ্রেশ হবো। চলো তাড়াতাড়ি। আর এসে এই যে চাউমিন আমার হাতে, তো চলো খেয়ে তোমাদেরকে বলবো যে চাউমিনটা খেতে কিরকম টেস্ট।
আর খেয়েছে তারপরে তাই বলছে।
কোথায় হাফ তুই শুধু আমার ব্লগে এসে বাগড়া ব্যাগরা ঘটা।
সত্যি কথা।
ভালো হয়েছে?
লবণ কম,
লবণ কম।
এর থেকে না আমাদের কল্পতরু চাউমিন ভালো লাগে বলো,
হুম, সেটা এক একজনের গালে এক এক রকম টেস্ট লাগে।
খুব খুব ভালো লাগলো। তা দেখো না আমাদের চিকেন না, কিন্তু আমাদের এখানে পুরো কিরকম চিকেন দেয়,
চিকেন চাও কিন্তু চিকেন নেই।
রান্না করা কালকে নিয়ে এসেছিলে, চিকেন দিইনি বোধহয়।
আর দি এক প্লেট দেয় তো কতটা দেয় বলো, খেয়ে পারা যায় না, ততটা ভালো আমার লাগলো না। মাসি হাসছে। তো ফ্রেন্ডস আমাদের অনেক ঘোরাঘুরি হলো, তো আজকে আমরা সকালবেলা চলে যাচ্ছি বাড়িতে। কালকে মাসি বলছে এরকম সময় আমরা আসিনি, আর আজকে এরকম সময় আমরা চলে যাচ্ছি। তো ব্যস্ত মানুষের সাথে আসলে যা হয়, থাকতে দিল না। তো মাসি তো অনেক জোর করছে থাকার জন্য, তো থাকার হবে না। তো চলো আজকে আমরা এখন বাড়ি যাবো। তো চলো আজকের মতো ব্লগটা ওই পর্যন্ত রাখলাম।
মাই টাটা।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সবাই টাটা, সবাই। তো চলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।